আমরা রাইট অ্যান্ড লেফট সাইড থেকে রিভার্স পার্কিংটা একটু প্র্যাকটিস করছি মূলত। এখন গাড়িটা যেখানে আছে, গাড়িটা মূলত এই যে গ্যাপটা দেখা যাচ্ছে এটাকে আমরা একটা পার্কিং প্লেস হিসেবে কল্পনা করে নিয়েছি। তো এই জায়গাটার মধ্যে মূলত গাড়িটা ঢুকবে। আমরা একটু দেখি কি অবস্থা দাঁড়ায়। মূলত রাইট অ্যান্ড লেফট টার্ন যেটা ফ্রন্ট থেকে এটা হয়ে গেছে, বাট এরপরেও আমাদের যেহেতু রিভার্স পার্কিংটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য, কারণ আমাদের ম্যাক্সিমাম সময়ে রিভার্স পার্কিং করতে হয় ইউজুয়ালি আমাদের, কারণ ফ্রন্টে সরাসরি এসে আমরা পার্ক করতে পারি না। পার্কিংটা ওভারঅল ঠিক আছে। এখন সে শিফট করবে, একটু তেরা হয়ে গেছে, বাট সে আবারও ট্রাই করবে যতক্ষণ পর্যন্ত ফুললি একিউরেসি না আসে, মানে আমার মনের মতো বা অ্যাপ্রোপ্রিয়েট না হয় ততক্ষণ পর্যন্ত একটু ট্রাই করতেই হবে। তো এই পর্যায়ে সে আসলে একটু এটা ট্রাই করুক। এই জায়গাটার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি চলমান থাকবে আজকে সন্ধ্যা হওয়া পর্যন্ত।